আসসালামু আলাইকুম। আমি আজকে পালং শাকের একটা রেসিপি নিয়ে আপনাদের ভিডিওটি দেখাবো। আমি এখানে কিছু নিয়েছি একদম টাটকা ফ্রেশ পালং শাক। আর পালং শাকটা মোটামুটি সবাই কিন্তু এই শীতের মৌসুমে খুবই পছন্দ আর জনপ্রিয় একটা শাক। আর এই শাকটা কিন্তু সচরাচর দেখা যায় না সিজন ছাড়া। এই শীতের মৌসুমে কিন্তু এই পালং শাকটা বেশি দেখা যায়। আর পালং শাক দিয়ে যে কোনো রেসিপি তৈরি করুন, একদম সবাই আঙ্গুল চেটে পুটে খাওয়ার মতো হয়ে তোলে। কারণ পালং শাকটা স্বাদে, গন্ধে, ঝাঁঝে সব দিকে একদম অতুলনীয়। আমি এখানে দেখতেই পাচ্ছেন শাকগুলো সুন্দর করে একদম ডাঁটি ফেলে নিয়েছি, শুধু আর কি গোড়ার অংশ যে ছিল ওগুলো আমি ফেলে দিয়েছি। তারপরে এই শাকগুলো আমি একদম বেছে নিয়েছি, একদম সবগুলোই টাটকা শাক দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো আমি সুন্দর করে ভালোভাবে বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন ছোট ছোট করে নিয়েছি, যেহেতু আমি এগুলো আজকে রান্না করব। আর বড় বড় যদি শাকগুলো থাকে তাহলে কিন্তু একদম লতার মতো পেঁচিয়ে যাবে, আর ছোট করে কেটে নিলে সবচাইতে বেস্ট হয়। সেই জন্য আমি একদম ছোট করে কেটে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এগুলো আমি আজকে একটা নতুন প্রসেসে রান্না করব। আগে পরে খেয়েছেন কিনা জানি না, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ আর লবণ। আর আমি আজকে এই পালং শাকটা ডিম দিয়ে রান্না করব। আর ডিম দিয়ে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা সবাই যদি খেয়ে থাকেন তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে আমি এখানে দিয়ে দিব ডিম। আর আমি এখানে 3টি ডিম নিব। আর আপনারা যদি বেশি পরিমাণে দিতে চান বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দুটো নিয়েছি। তারপর আমি আরেকটা ডিম দিয়ে দিব। 3টা ডিম নিয়ে আমি সুন্দর করে ভালোভাবে এটা গুলিয়ে নিব। আর আমি এই ডিমটা কিন্তু ভাজবো না, আমি আজকে না ভেজেই একদম রান্না করব। আর দেখতেই থাকুন আমার ভিডিওটির সঙ্গে আমি কিভাবে এই পালং শাক দিয়ে ডিম দিয়ে রান্না করি। তারপর আমি একটা কড়াইতে পানি দিয়ে গরম করে নিলাম। আর এই যে ডিমগুলো আমি গুলিয়েছি ওগুলো আমি দেখুন একটা পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর এগুলো আমি এখন এইগুলো সিদ্ধ করব। আমি কিন্তু তেলে ভাজবো না, এগুলো আমি এখন পানিতে সিদ্ধ করব। আমি ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। দেখুন পলি ব্যাগে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে ফুলে উঠেছে একদম। তারপর আমি এটা ব্যাগ থেকে বের করে নিলাম। আর পলিথিনটা কিন্তু আপনাকে অবশ্যই একদম ভালো নতুন ফ্রেশ পলিথিনটা হতে হবে, যেহেতু পলি ব্যাগ। তারপর আমি এটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিব। তারপর আমি এখানে অপর পাশে আলু কেটে কুচি করে নিয়েছি আর মশলা আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে এগুলো আমি একদম গরম তেলে ভেজে নেব। আর আলুটা আপনি দিলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ দারুণ লাগবে। তারপর আমি আলুটাকে ভালোভাবে তেল দিয়ে ভেজে নেব। আর অবশ্যই আপনাকে আলু যদি দেন তাহলে কিন্তু তেলে ভেজে নিতে হবে। তারপরে এগুলো আমি হালকা হালকাভাবে যতক্ষণ না পর্যন্ত কালার আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। আর এইভাবে একবার রেসিপি যদি তৈরি করে পরিবারের সামনে দেন এই পালং শাকের, তাহলে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে আর সবাই চেয়ে চেয়ে খাবে যে আমাকে দাও, যে না খায় সেও খাবে। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, খেতে খুবই ভালো লাগে। তারপর আমি আলুটা দেখুন প্রায় কিন্তু হালকা কালার চলে এসেছে। অপর পাশে আমি ওই ডিমটাকে ছোট করে পিস করে নিয়েছি দেখুন।
দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ অত বড় ডিম তো আর রান্না করা যাবে না, সেই জন্য। তারপর আমি এই আলুটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই পাশে আমার আলুটাও কালার চলে এসেছে দেখুন। আর আলুটা যতক্ষণ না পর্যন্ত হালকা একটু কালার আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, আর শুকনো মরিচটা আমি ছিঁড়েই দিয়ে দিলাম, কালারটা চলে এসেছে দেখুন। তারপর দিয়েছি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি আমি এগুলো একসাথে দিয়ে দিব। আর পাঁচফোড়নটা আপনাকে অবশ্যই দিতে হবে, এটা কিন্তু অনেক স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে থাকবে। তারপরে আমি এটাকে, আর আমি পাঁচফোড়নটা আনামিয়ে দিয়েছি, আপনারা যদি চান এটাকে ফাঁকি করে দিতে পারেন, কিন্তু এই পাঁচফোড়নটা আনাম দিলে মনে হয় কি এটা একটু স্বাদ বেশি হবে। তারপর আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, ফাঁকি সব কিছু একসাথে। জাস্ট আমি এখানে চামচ মেপে দিলাম না, আমার পরিমাণ মতো আমি দিলাম। আর আপনিও যতটুকু পরিমাণে তরকারিটা রান্না করবেন ততটুকু পরিমাণে হলুদ ময় মশলা যা আছে যাবতীয় সব কিছু ওইভাবেই দিয়ে নেবেন। আর আপনি যদি ঝালটা কম খেতে চান তাহলে এখানে আপনি শুকনো মরিচটা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর মশলাটা কষিয়ে আমি পালং শাকটা দিয়ে দিব। পালং শাকটা দিয়ে ভালোভাবে আমি এখানে একটা কষিয়ে নেব শাকটা। আর এই শাকগুলো কিন্তু একদমই দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাবে, সেই জন্য আমি বেশি নাড়াচাড়া করব না। তারপর দিয়ে দিব আমি যে তেলে ভেজে রেখেছি আলু, ওই আলুগুলো। তারপরে আলু দিয়ে আর পালং শাক দিয়ে ভালোভাবে এখন এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এই দুটো মিলে আমি পানি দিব না সহজে, আমি এটাকে ভালোভাবে কষাবো। আর অবশ্যই আপনাকে মশলার সাথে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে কষানো হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এখন শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি অল্প পরিমাণে পানিটা দিলাম, আমি বেশি ঝোল রাখবো না, আঠা আঠা ঝোল রাখবো, সেই জন্য আমি অল্প পরিমাণে পানিটা দিলাম। তারপর দেখুন বলক চলে এসেছে। তারপর আমি যে ডিমগুলো রেখেছি সেগুলো আমি এখন দিয়ে দিব। তারপর দিয়ে দিলে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু ডিমে ময় মশলা কিছুই দিইনি, কারণ আপনি যখন এই ডিমটা দিয়ে দিবেন তখন দেখবেন এমনি এই হলুদের কারণেই কালারটা চলে আসবে সেখানে। আর এভাবে অন্তত একবার খেয়ে দেখুন, এত টেস্ট আর এত মজার, আপনি খেলেই বুঝতে পারবেন। পালং শাক দেখুন বলক চলে এসেছে, আর শাকগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে আর দেখতেই কিন্তু খুব ভালো লাগছে। তারপর দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে ঝোলগুলো। তো আমার এই পালং শাকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বা আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভুলবেন না। তারপর আমি এখানে গরম গরম এই শাকটা নামিয়ে নিলাম। আর আমি এখানে ডিম দিয়ে পালং শাক আলু দিয়ে রান্না করেছি। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।